নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি জেলার সারাদিন। আজ বিশ্ব পরিবেশ দিবস। জলাশয়ে বিলুপ্তি, বৃক্ষ নিধন ভাঁজ ফেলেছে পরিবেশবিদদের কপালে। পরিবেশের ভারসাম্য রক্ষায় অবিলম্বে সচেতন না হলে আগামী দিনে প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনা প্রবল। তাই কলকাতা টিভির বিশেষ আবেদন, আর দূষণ নয়। দক্ষিণ 24 পরগনা সুন্দরবন অঞ্চল বিশ্বের কাছে পরিবেশের অন্যতম নিদর্শন। বঙ্গের পরিবেশের ভারসাম্য রক্ষায় সুন্দরবনের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সুন্দরবনকে সুরক্ষিত রাখতে প্রধান ভূমিকা ম্যানগ্রোভের। অভিযোগ, পাচারকারীদের দাপটে বিনষ্ট হচ্ছে ম্যানগ্রোভ, ফলে কমতে পারে জঙ্গলের ঘনত্ব। কপালে চিন্তার ভাঁজ পরিবেশবিদদের।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশকে রক্ষা করতে, পরিবেশের ভারসাম্যতা বজায় রাখতে এবং দূষণমুক্ত রাখতে সুন্দরবনের ম্যানগ্রোভের ভূমিকা অপরিসীম। এই সুন্দরবন পৃথিবীর বৃহত্তর বাদাবন। এখানে গহীন অরণ্য এবং রয়্যাল বেঙ্গল টাইগারের আবাস, সঙ্গে রয়েছে দিগন্ত বিস্তৃত জলরাশি। রাজ্য সরকারের তরফে সারা বছর ধরে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে কোটি কোটি ম্যানগ্রোভ রোপণের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সারা বছর ধরে মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা ম্যানগ্রোভ চারা তৈরি এবং রোপণের কাজ করে থাকে।
আমাদের বিশেষ করে সুন্দরবনের মানুষ আমরা, সুন্দরবনের প্রচুর ম্যানগ্রোভ আছে এবং এই ম্যানগ্রোভ যে বিশ্বের আমাদের যে কন্ট্রোল হয়, অক্সিজেনটা যে বাড়ানো হয়, এই বিষয়টাকে নিয়ে আমাদের গাছ, তার থেকে সুন্দরবনের ম্যানগ্রোভটা অনেকটা প্রতিকূল অবস্থায় আছে এবং আমাদের বিশ্বের ভারসাম্য, অক্সিজেনের ভারসাম্য আমাদের এই ম্যানগ্রোভ থেকে দেওয়া হয়। সেটা তো বিশেষ কথা। তাছাড়াও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় প্রতি বছর 2500 হেক্টর জায়গা আমাদের এই সুন্দরবন অ্যারাউন্ডেন্স সহ আমাদের বাংলার বিভিন্ন জায়গায় যারা আমাদের সেলফ হেল্প গ্রুপ আছে, আমাদের মহিলারা আছে, তাদেরকে নিয়ে একটা জায়গায় তারা আমাদের নার্সারি তৈরি করে যাতে প্রত্যেক বছর এখানে ম্যানগ্রোভ সৃষ্টি হয়, তার জন্য একটা সদর্থক ভূমিকা তিনি নিয়ে থাকেন।
কিন্তু বর্তমানে বেশ কিছু চোরা শিকারির দৌরাত্ম্যে প্রাকৃতিক সম্পদ ম্যানগ্রোভ ধ্বংস হচ্ছে।
সেই ম্যানগ্রোভকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে রাজ্য সরকারের এই উদ্যোগের পাশাপাশি সচেতন হতে হবে সমাজের সকল স্তরের নাগরিককে।
ম্যানগ্রোভ আমাদের সুন্দরবনের ঢাল। আমরা জানি যে সুন্দরবনকে বাঁচাতে একমাত্র ম্যানগ্রোভই বাঁচাতে পারে আমাদের সুন্দরবনকে। কারণ আমরা ম্যানগ্রোভ লাগিয়ে সুন্দরবনকে ঢাল হিসাবে রক্ষা করেছি ম্যানগ্রোভ দিয়ে। কারণ একাধিক দুর্যোগ এসেছে সুন্দরবনের উপরে, তা কিন্তু ঢাল হয়ে বাঁচিয়েছে আমাদের ম্যানগ্রোভ। আমরা ম্যানগ্রোভ যেমন লাগাবো, ম্যানগ্রোভ রক্ষা করার দায়িত্ব আমাদের নিতে হবে। কারণ আমরা জানি সুন্দরবনকে বাঁচাতে পারে একমাত্র ম্যানগ্রোভই।
সেই ম্যানগ্রোভকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার, আপনাদের প্রত্যেকের। তাই আসুন আজ বিশ্ব পরিবেশ দিবসের দিন আমরা প্রত্যেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, সুন্দরবনের ম্যানগ্রোভ আমরা নিজেদের স্বার্থে, নিজেদের বাঁচার স্বার্থে রক্ষা করব। কোয়েল মণ্ডল, Kolkata TV, দক্ষিণ 24 পরগনা।